হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব গরুর পায়া। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। এটা তৈরি করার জন্য কিচেনে এসে শুরুতেই আমি একটা বড় আকারের প্যান নিয়ে নিয়েছি। এতে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণের তৈল। এখন এখানে নিয়ে নিয়েছি 6-7 টুকরা দারচিনি, 7-8টা লবঙ্গ, 7-8টা গোলমরিচ, 6-7টা নিয়ে নিয়েছি এলাচ থেতো করে, জয়ফল নিয়ে নিয়েছি একটার 4 ভাগের 1 ভাগ গুঁড়ো করে, আর কিছুটা জাবিত্রী নিয়ে নিয়েছি। এখন এগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি তেজপাতা, দুটো তেজপাতা আমি ছিঁড়ে দিয়ে দিলাম। এখন এগুলোকে কয়েক সেকেন্ড নেড়ে নিব। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে মেজারমেন্ট কাপের 2 কাপ পেঁয়াজ কুচি আছে। এগুলোকে কিছুক্ষণ নেড়ে নেব যতক্ষণ পর্যন্ত না এটা নরম হয়ে আসে। পেঁয়াজটা মোটামুটি নরম হয়ে আসছে। এখন এর ভিতরে দিয়ে দিব আদা রসুনের পেস্ট। এখানে 3 টেবিল চামচ আদা রসুনের পেস্ট আছে। এগুলোকে আমি কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হয়। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। দিয়ে দিচ্ছি সামান্য পানি। গুঁড়ো মশলাটা দেওয়ার আগে সামান্য পানি দিয়ে নিলে এতে করে কালারটা সুন্দর থাকে।
এখন দিয়ে দিব মরিচের গুঁড়া। আমি 2 স্পুন মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এখানে আমি কিছু কাঁচামরিচ ইউজ করব। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি 2 স্পুন, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি 2 স্পুন, জিরের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 স্পুন। আমি পরে আরও কিছুটা জিরের গুঁড়া অ্যাড করব। গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 স্পুন। এখন সবগুলো উপকরণ একত্রে ভালোভাবে কষিয়ে নিব। মশলাটাকে মোটামুটি কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দিব পানি। পানিটা ফুটে ফুটে আসার জন্য অপেক্ষা করব। ঝোলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব মেইন উপকরণ গরুর পায়া। এর সাথে আমি কিছুটা হাড়ের মাংস নিয়ে নিয়েছি। এর ভিতরে মাংসটা খেতে অনেকটা ভালো লাগে, তাই আপনারা চাইলে এভাবে করতে পারেন। এখন আমি এগুলোকে নেড়ে নেড়ে এই ঝোলটা যতক্ষণ পর্যন্ত শুকিয়ে না যায় ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিব। উল্টে পাল্টে মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। তো ফিরে আসছি এটা কষিয়ে নেওয়ার পরে। কষিয়ে নেওয়ার এক পর্যায়ে আমি এর ভিতর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা শুরুতেই দেওয়া হয় নাই, ভুল হয়েছিল, এটা দিয়ে নিলাম। আমাদের পায়াটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন শুকনো শুকনো হয়েছে। এর ভিতরে যতটুকু আছে এটা পানি নয়, তৈল। এখন আমি এর ভিতরে দিয়ে দিব প্রয়োজন মতো পানি, যতটুকু এটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য প্রয়োজন। আমি এখানে প্রায় 2 লিটারের মতো পানি দিয়ে দিলাম।
আমরা সবাই জানি পায়া সেদ্ধ হতে অনেকটা সময় লাগে, তাই আমি এটাকে ভালোভাবে ফুটিয়ে তারপরে ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে সিদ্ধ করে নিব। তো অপেক্ষা করব এটা ফুটে আসার জন্য। দেখতেই পাচ্ছেন ঝোলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। আমি এটাকে হালকা হাতে একটু নেড়ে দিচ্ছি। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে রাখবো 2 থেকে 2.5 ঘন্টার জন্য। আর এরই মাঝে আমি দুই একবার নেড়ে নিব। তো ফিরে আসছি 2-2.5 ঘন্টা পরে। ফিরে এলাম 2.5 ঘন্টা পরে, ঢাকনাটা তুলে নিচ্ছি। আমাদের পায়া খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি এক টুকরো তুলে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি এর ভিতরে দিয়ে দিব 4-5টা কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়া 1 স্পুন। চুলাটা বন্ধ করে দিচ্ছি। এখন দিয়ে দিব এর উপরে কুচি করে রাখা আদা, আর দিয়ে দিব ধনিয়া পাতা। এভাবে ঢাকনা দিয়ে 5 মিনিট রেখে দিব। তো ফিরে আসছি 5 মিনিট পরে। ফিরে এলাম 5 মিনিট পরে, ঢাকনাটা তুলে নিচ্ছি। খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে, দেখতেই পাচ্ছেন আমাদের পায়া ডান। এখন আমি এটাকে তুলে নিয়ে সার্ভ করে নিব। তো চলুন সার্ভ করে নেওয়া যাক। সার্ভ করে নিলাম আমরা আমাদের গরু পায়া। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমরা এটাকে চালের রুটির সাথে সার্ভ করে নিয়েছি। আপনারা চাইলে নান, তান্দুরি, পরোটার সাথে সার্ভ করতে পারেন। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।